এক প্লেট ভাত যদি খুবই তৃপ্তি করে অনায়াসে খেয়ে নিতে চান, তাহলে আজকের এই মজাদার মাংসের কিমার আচারটা হতে পারে আপনাদের জন্য দেখা বেস্ট একটা রেসিপি। কারণ এটা তৈরি করা অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজার হয়। অনেক তো খেয়েছেন গরুর মাংসের আচার, মুরগির মাংসের আচার, এখন ওইগুলোকে স্কিপ করে এভাবে মাংসের কিমার আচার ট্রাই করে দেখতে পারেন। প্রথমেই লাগবে মাংসের কিমা, যেগুলোকে একদম কিমা কিমা করে নিতে হবে, ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তারপর ফ্রাইং প্যানের মধ্যে মাংসের কিমাগুলোকে অ্যাড করবেন। তারপর বেশ কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করে এগুলোকে একদম ভাজি ভাজি করে নেবেন। তারপর এর মধ্যে বেশ কিছু পরিমাণ রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মটরশুঁটির দানা ইউজ করা হয়েছে, চাইলে স্কিপ করতে পারবেন। একটু ওয়েস্টার সস, বেশ কিছু পরিমাণ চিলি অয়েল দিয়ে এগুলোকে অনবরত নেড়ে প্রায় 20 মিনিট মতো সিদ্ধ করে নিতে হবে। তারপর এর মধ্যে বেশ কিছু পরিমাণ পাকা মরিচ কুচি এবং কিছু পরিমাণ মাশরুম কুচি ইউজ করা হয়েছে। ভালোভাবে নেড়ে যখন এটা কালার চেঞ্জ হয়ে যাবে, এই পর্যায়ে বেশ কিছু পরিমাণ light soya sauce, dark soya sauce, লবণ, একটু গোলমরিচ গুঁড়া দিয়ে সমস্ত উপকরণগুলোকে আরও ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন এটার কালারটা চেঞ্জ হয়ে যেতে শুরু করবে এবং তেল উপরে উঠে আসবে, এই পর্যায়ে আরও কিছু পরিমাণ কাঁচা রসুন কুচি এবং বেশ কিছু পরিমাণ তিল, চিলি ফ্লেক্স অ্যাড করে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে একসাথে মিক্স করে এটাকে নামিয়েই সংরক্ষণ করতে পারবেন অনেক দিন ধরে।